कि शाकिब को गुस्सा जल्दी आ जाता है, लेकिन मैं आपको बताऊं।
আমি আপনার সম্পর্কে অনেক শুনেছিলাম, দূর থেকে দেখেছি। আপনাকে দেখে মনে হয় আপনি রাগী, আপনার রাগ আসে দ্রুত। তবে একটা কথা বলতে চাই, আপনি যত বড় ক্রিকেটার তার থেকে অনেক ভালো মানুষ আপনি। ঠিক এমনটাই বলেছেন সাকিব আল হাসানের ব্যাপারে লাহোর কালান্দার্সের টিম ডিরেক্টর সামিন রানা। বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার, যার নাম শুনলে প্রতিপক্ষের কাঁপুনি ধরে। কিন্তু মাঠের আবেগ, কিছু দৃশ্যমান রাগ, অনেকেই সেটাকে তার আসল পরিচয় বলে মনে করেন, অথচ বাস্তবতা একদমই ভিন্ন। হ্যাঁ, সাকিব আল হাসান আবেগপ্রবণ, জয় চাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, দেশের হয়ে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা, এই আগুনই তাকে করে তুলেছে আজকের সাকিব। কিন্তু মাঠের এই আগুন মাঠের বাইরেও কি জ্বলে? না, একটুও না। একবার তো এক ভক্তের মায়ের চিকিৎসার পুরো খরচ তিনি নিজের পকেট থেকে দিয়ে দিয়েছিলেন, একটি কথাও না বলে। এমনকি দুর্গম এলাকায় খেলা দেখতে যাওয়া এক কিশোরের জুতা না থাকায় নিজেই কিনে দিয়েছেন নতুন জুতা। রাগী নাকি সংবেদনশীল? সত্যি বলতে সাকিব আল হাসান আসলে এক যোদ্ধা। আবেগ দিয়ে খেলেন, ভালোবাসা দিয়ে বাঁচেন। রাগ নয়, দায়িত্বই তাকে এমন করে তোলে। সাকিব হয়তো সবসময় হাসান না, কিন্তু তিনি ভালোবাসতে জানেন। আর তাতেই তিনি শুধু একজন কিংবদন্তি ক্রিকেটার নন, একজন অসাধারণ মানুষ। মিজানুর রাশিক, kaler kantho.